সন্ধে হয়ে গেছে, এখনো শুটিং চলছে। এই যে নায়ক নায়িকা, এদিকে রিং লাইট বের বের করানো হয়েছে, আর ওই ছোট নেড়িগুলো নিচে বসে আছে। ক্যামেরার দিকে তাকাচ্ছে, মানে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখছে আমাকে কেমন দেখাচ্ছে।
আমাদের হচ্ছে ঝাড়গ্রামে মানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। আর জানি না তোমরা ওর ভিডিও কোথা থেকে কে দেখো, তো আমরা সত্যি কথা বলতে জানি না। আর কমেন্ট করবে তোমাদের ওই এলাকাতে কেমন শীত পড়ছে।
কমেন্ট করবে।
আমাদের মানে ঝাড়গ্রাম হচ্ছে এমনই এলাকা একটা, মানে মানে শীত যদি পড়ে যায় অন্যান্য এলাকার থেকে আমাদের ঝাড়গ্রামে শীতটা একটু বেশি বেশি থাকে সব দিন। গ্রীষ্মকালে আমাদের ঝাড়গ্রামে গ্রীষ্মকালে গ্রীষ্ম বেশি, মানে গরম বেশি। আর হচ্ছে বর্ষাকালে অন্যান্য এলাকার থেকে বেশি বর্ষা হয়, জানি না কেন কীরকম। তাও আমাদের ঝাড়গ্রাম নাকি ওই কারণে না তার কী কারণে জানি না, ঝাড়গ্রাম নাকি আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র একটা, জানি না ভগবান। এবছর আমাদের ঝাড়গ্রামে দেখছি 45 ডিগ্রি তাপমাত্রা ছিল, মানে সবচেয়ে হাইয়েস্ট আমাদের ঝাড়গ্রামে ছিল 47 ডিগ্রি। মানে ভাবো, তার মানে ওয়েস্ট বেঙ্গলের সব জেলাগুলোর থেকে আমাদের ঝাড়গ্রাম জেলায় সবচেয়ে বেশি গরম ছিল।
তারপর বেশি ঠান্ডাও হবে।
আবার ঠান্ডাও বেশি থাকে তো, মানে শাল গাছের এই হাওয়া, মানে পাথুরে এলাকা, এই জন্যই জানি না। বর্ষাকালে প্রচুর বৃষ্টি, সে মৌসিনরামে যেমন বৃষ্টি হয় আমি দেখেছি। ওই আমরা তো বেশিরভাগ সময় মানে বোনরা থাকে, ত্রিশানরা শ্যামচকের ওই দিকটাতে থাকে, আমি আর প্রতিমা তো যাই মাঝে মাঝে বাইকে, দেখছি ওইদিকে পুরো শুকনো, আসছি ঝাড়গ্রামের দিকে এসছি না বর্ষা বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, রাস্তায় জল দাঁড়িয়ে আছে, বর্ষা ভিজে গেলাম, এরকম একটা ব্যাপার।
রাস্তায় জল দাঁড়িয়ে আছে।
এবার ঘর থেকে যাচ্ছি, বর্ষা হচ্ছে, কোনো মতে রেনকোট টেনকোট পরে বেরিয়েছি, আবার একটু রাস্তায় পেরিয়ে গেলে মোটামুটি লোধাশুলি বলে আছে, এখান থেকে 13-14 কিলোমিটার হবে, তো ওই জায়গাটা পেরিয়ে যাওয়ার পরেই দেখছি শুকনো। জানি না এরকম আমাদের ঝাড়গ্রাম হচ্ছে, ঝাড়গ্রাম শহরটা এরকম।
আপনি কিছু বলুন।
আমি গান খুঁজছি, কি গানের ভিডিও করব ওই জন্য। তাও এখনো ভিডিও শুট কমপ্লিট হয়নি। এই যে রিং লাইট বের করেছি।
মানে সূর্য ডুবে গেছে তো সেই জন্য হচ্ছে কেমন একটা
এখন শীতের
মানে হচ্ছে কিছুগুলো হচ্ছে মানে ইউটিউবে যতগুলো ভিডিও প্রতিমা বানায় সেগুলোও কমপ্লিট করতে পারেনি। তারপরে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাও হয়নি সেরকম। সূর্যের লাইট এখন শীতকাল তো, মানে কোথায় 6:30
রিং লাইটটা কোনখান থেকে কানেক্ট করা আছে ওইটা দেখাও।
দেখাবো দেখাবো,
5:30টার সময় বেলা মানে মানে অস্ত যায়, সূর্য অস্ত যায়। আর হচ্ছে এখন দেখছি 4টা 10 15 20-র দিকে মানে বেলা সূর্য প্রায় অস্তই চলে যাচ্ছে। ওই লাইটটা দেখছি ভিডিও মানে ভালো হচ্ছে না, ভিডিও দেখছি ফেটে যাচ্ছে, আবার সেই দানা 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 ভাব আসছে, হ্যাঁ মানে ভিডিও শ্যুট করতে গেলে আমাদেরকে প্রায় 2:30 3টা থেকে শুরু করতে হবে, তো ওই যে হবে, এই হচ্ছে ব্যাপার।
কালো কালো দেখাচ্ছে, মাছি মাছি। তো চলুন দেখাচ্ছি মানে সেট আপটা। এই যে একদম তো অন্ধকার হয়ে গেছে, সূর্য নেই, সূর্য ডুবে গেছে, সেই জন্য ক্যামেরাতে কেমন কালো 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 মাছি মাছি দেখাচ্ছিল। তো এই যে
আর ওইটা আমি এখন করবো না, দিলি মনে আমি করবো না।
এই যে দাদা বৌদি, আর এই যে রিং লাইটটা বের করানো হয়েছে। আর বাইরে হচ্ছে কি বলে তো কোনো বোর্ড টোর্ড নেই, সেই জন্য একদম কোথা থেকে লাইন করা হয়েছে দেখুন, একদম ডাইরেক্ট মিটার থেকে লাইন, কি বলে ঝাম্পার থেকে লাইন করা হয়েছে দেখুন, দেখেছেন কি অবস্থা।
জাম্পার জাম্পার
এখানে একটা বোর্ড করে নিলেই হয়।
এ বই না তোরা করবি তো
হুম হুম। কিট্টু তোর থারটা কত নিয়েছে? কিট্টু আর চালা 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 একটু চালা চালা
সাউন্ডটাকে বাড়িয়ে
চালা রে,
ব্যাক করে বাড়া।
চালা, দাদাকে দে, দাদাকে দে। বাহ বাহ, দারুণ তো, দারুণ তো। মা গো ধাক্কা হয়ে গেল। Back back back. হ্যাঁ মা গো, অকাত নেই দেখেছিস। চলো বৌদি,
বলে দে আমাকে।
দেখ প্রথম থেকে নয়, ওকে শোনাতে হবে।
বলো কতটা করব?
দেখ শুন গানটা।
বলে দে আমাকে। এই যে এতটুকু তুই বলে দে আমাকে।
মানে দুবার হবে তাই তো?
হ্যাঁ
মা কে এতটা।
মানে দুবার হবে, প্রথমেরটা হবে তারপরটা হবে তাই তো?
হ্যাঁ হুম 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 গুজরুকে বাবা এসে
যাও যাও, যান যান। ওরকম করে করবো যেরকম দেখাচ্ছ?
হ্যাঁ
ঠিক আছে যাও।
এই যে এরকম দেখো, এই যে না, হ্যাঁ হ্যাঁ না ধরো
এরকম করে চলো, যাও তুমি যাও, আমাকে দাও, আমাকে দাও।
ওইখানটা রাখো, দিলে করেছি।
বেটা
বাপি নে তোমার ক্যামেরাটা ধর। বাপি ready, 1 2 3 start.
কি হয়েছে রে কি গাড়িটা?
ভালো হয়েছে?
বোতলটাকে মারবো, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ বোতলটাকে মারবো।
হায় কান
কে কাঁদছিল?
তোর
কাটতে ওইটার তোমাকে দেখিনি, আমি দাদার দিকেই তাকিয়েছিলাম।
কি আছে তোমার?
আর আর বোন আর করাই তো।
যাচ্ছি। Ready 1 2 3 start.
এ হয়ে গেছে বৌদি, হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাবো।
তোমাদের কথাই বলো, আমি পারি না।
দিলি মন ভেঙে দিলি মনে আছে, লিখে তো ওরকমই থাক।
এই কিট্টু দাদা কি বল, পড়তে বস, শুনতে পেলি?
আর দুটো স্যাড সং করবো না।
চলো ধরে দিচ্ছি।
হুম,
দাঁড়াও খুঁজতে দাও, পা গুলো ব্যথা হয় এলো আমার।
পাড়া ব্যথা করছে, কি যে করবো যাও।